তাদের যে বাচ্চারা মানে ওদেরকে নাকি মানে এইখানে এক মানে কি পেতরাজ, ঠিক আছে, সে এইখানে নিয়ে আসে নিয়ে আসে তাদের, ঠিক আছে, মানে সেই বাচ্চাদের হত্যা করে হত্যা করে তাদের রক্ত খায়।
বাচ্চা কাচ্চা আজকে বলবো।
মানে এইখানে অনেকে দেখেছে যে মানে ওইটাকে আদৌ জন্তু বা অন্য কিছু, মানে কেউ বলেছে যে মানে কোনো একটা পশু বা জানোয়ার, চোর, এমন কিছু না। ধরো
Audio Jungle.
Hello বন্ধুরা, আজকে আবার আর একটা নিউ ভিডিও নিয়ে এসেছি nm ghost hunter. তো এইখানকার গ্রামবাসীরা মানে ভয়াবহ অনেকেই অনেক কিছু বলেছে। তো এমনিতে আমার গায়ে লোম খাড়া হয়ে যাচ্ছে যে কথাটা তো তোমাদের আজকে বলবো। মানে এইখানে অনেকে দেখেছে যে মানে ওইটাকে আদৌ জন্তু বা অন্য কিছু, ঠিক আছে, মানে মানে কেউ বলেছে যে মানে কোনো একটা পশু বা জানোয়ার, চোর, এমন কিছু না। ধরো কারণ এইখানকার গ্রামবাসীরা যে কথা আমাকে বলেছে সে কথা তোমাদের আজকে বলবো যে ভীষণ ভয় করছে, বুঝলে তো। বলেছে যে এইখানকার গ্রামবাসীরা তাদের যে বাচ্চারা আছে, বাচ্চা কাচ্চারা মানে ওদেরকে নাকি মানে এইখানে এক মানে কি পেতরাজ, ঠিক আছে, সে এইখানে নিয়ে আসে নিয়ে আসে তাদের, ঠিক আছে, মানে সেই বাচ্চাদের হত্যা করে হত্যা করে তাদের রক্ত খায়, ঠিক আছে, এমন এমন কথা এখানে বলেছে গ্রামবাসীরা। তো অনেকে অনেক কিছু দেখেছে। তো কেউ বলে যে এটা একটা রাক্ষস, বা কেউ বলে এটা একটা জন্তু, বা কেউ বলে কেউ বলে যে এটা একটা মানে ভয়ানক কোনো একটা জীব, ঠিক আছে, ঠিক আছে, অনেক কিছু দেখেছে। তো তাদের নাকি মানে প্রায় আটশো বাচ্চা মারা যায়, আটশো বাচ্চা, ঠিক আছে। তো আজকে আমরা এখানে যাব, গিয়ে দেখবো যে কোন সেই জীব, ঠিক আছে। এই সামনে একটা পুকুর আছে, ঠিক আছে, এই পুকুরটা অনেক আগে থেকেই এইখানে মানে প্রাক্তনে পড়ে আছে, ঠিক আছে। মানে এই পুকুরটাতে নাকি এই পুকুরটাতে নাকি ওই যে প্রাণীটা থাকতো এই পুকুরটা, ঠিক আছে, তো ওই পুকুরটাতে নাকি এখন আর কোনো জল নেই। মানে জল ছিল আগে, এখন ওই পুকুরটা মানে এই জায়গাটায় এখন নাকি গ্রামবাসীরা এখানে আসে না এই জায়গাটায়। তো আমি এখানে একা এসেছি, ঠিক আছে, জানি না আমার কি হবে। তো যাই হোক না কেন বন্ধুরা, ghost hunter আপনাদের শুধু রিয়েল যে ঘটনা ও ওটা আপনাদের দেখায়, nm ghost hunter, ঠিক আছে, আর কেউ দেখাতে না পারে nm ghost hunter দেখাবে। তো আজকে আমরা এখানে যাব, দেখি সে সে আসে কি না, ঠিক আছে। তো আমরা এখন এখানে যাব, জানি না কি হবে আমার আমাদের। তো আর বেশি কথা বলবো না, আমরা এখানে যাবো, ঠিক আছে। এইখানের ছোট ছোট বাচ্চারা সেই ভয়ানক সেই জীব কোথায় নিয়ে যায়, ঠিক আছে, বা কেন নিয়ে যায়, কেন সে হত্যা করে, ঠিক আছে। তো আমরা ওখানে যাবো এখন।
এই মানে এই যে গাছটাতে নাকি এইখানকার গ্রামবাসীরা সেই প্রেতটা আজকে দেখেছে, ঠিক আছে। তো আজকে আমরা দেখবো সে এখানে আসে কিনা বা তাদের। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কি মা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এটা কোন কোন থেকে বললো? এই গাছ থেকে বললো, কিন্তু এটা তো বাঁশ বাগান এইখানে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভাই পথে আমাদের মানে কি সংকেত দিচ্ছে, মানে বিপদের সংকেত। দেখতে পারছো এই যে সেই জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটা নাকি ওই সেই বাচ্চাগুলো ঠিক আছে এইখানে নিয়ে এসে সেই প্রেতরাজ বা যে ভয়ানক সেই জীবটা এখানে, ঠিক আছে, মানে এইখানে নিয়ে এসে হত্যা করে, ঠিক আছে। হত্যা করে রক্ত বা অন্য কিছু খায়, ঠিক আছে, মানে রক্ত খায়, রক্ত খেলে বললে চলে। তো দেখো এই যে সেই, ঠিক আছে, ভয়ানক সেই জায়গাটা, কি যেন মাথায় বাড়ি মারলো, মাথায়। আহ বাবারে, কানে লাগছে আমার, ইটাকে যেন মারলো মাথায়, ভীষণ ব্যথা করছে। তো বেশি কথা বলবো না, দেখতে পারছো এই দেখো এই যে সেই জায়গাটা, ঠিক আছে। এই দেখো তোমার জায়গাটা দেখাচ্ছি, এই দেখো, দেখো বন্ধুরা এই জায়গাটায়, ঠিক আছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর এই জায়গাটা দেখো বোন, এই হ্যাঁ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাম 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 রাম, জয় রাম, জয় রাম। ঠেলা মারলো গেছে উপর থেকে, কে ঠেলা মারলো উপর থেকে, কে যেন ঠেলা মারলো উপর থেকে, কে মারলো, কে যেন ঠেলা মারলো উপর থেকে, কিন্তু এখানে কেউ নেই। আর দেখো কি ভয়ানক ভয়ানক জঙ্গল এইদিকে, ঠিক আছে। এত জঙ্গল আমি কোনোদিন দেখিনি এই জঙ্গল। ওরে বাবা, আবার প্রতিবার আমারে কেউ ভাই মারতে থাকে আমারে। এই দেখো এই ডালটাকে যেন ছুঁড়ে মারলো আমার দিকে, পায়ে মেরেছে, পায়ে। আহ বাবা, ভীষণ ব্যথা করেছে বন্ধুরা।
এই দেখো এই জায়গাটায় নাকি, ঠিক আছে, ওই পেতরাজ এইখানে ওই বাচ্চাদের ঠিক আছে এইখানে ফেলতো, মানে বাচ্চারা তো ছোটই হয়, ঠিক আছে, এখানে তো উঠতে পারবে না, তার জন্য যখন আগে এই পুকুরটায় জল ছিল, ঠিক আছে, তখন এই গ্রামবাসীদের দেখেছিল তাদের বাচ্চাদের যে এখানে মানে ভেসে থাকতে, ঠিক আছে। আদৌ তাদের অনেক কিছু এখানে দেখেছিল, হাড় বা অন্য কিছু অনেক কিছু এখানে মানে পড়েছিল, ঠিক আছে। তো আজকে আর বেশি কথা বলবো না। ইয়ে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এটা কি, এটা কি? হ্যাঁ, পচা কোনো কিছু এটা ভীষণ গন্ধ বেরোচ্ছে এখান থেকে, উপর থেকে যেন মারলো ওই গাছটা থেকে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমার সামনে যাবো। এই গাছটা থেকে কে যেন মারলো, এই গাছটা, এই দেখো, এই গাছটা থেকে পড়েছে, এই গাছটা থেকেই। এত জঙ্গল এইখানে, ঠিক আছে, মানে এই জায়গাটা সকালবেলা কেউ আসে না এই জায়গাটা এখন। আগে এইখানে আসতো, কিন্তু যখন যখন এইখানে সেই পেতরাজটা মারা গিয়েছে তারপরের থেকে এইখানে আর কেউই আসে না, কারণ পায়ে না খুব ব্যথা করছে, বুঝলে তো, আমি ঠিক করে হাঁটতে পারছি না, তাও তোমাদের দেখাবো জায়গাগুলো। তো বলেছে যে এইখানে নাকি একটা মানে লোক ছিল, ঠিক আছে, মানে সে নাকি মানে খুব খারাপ কাজ করতো, ঠিক আছে, মানে সেই মানে এখানকার গ্রামবাসীরা যে বলেছিল যে এখানে একটা লোক মানে সে নাকি বাচ্চাদের ঠিক আছে নিয়ে যেত, মানে তো মানে তোমরা যাই বলতে পারো, যেমন ধরো ছেলে ধরা, ও ওরম ঠিক আছে কাজ করতো, ঠিক আছে। তারপরে আহ তা এই এই এখানে এসে আছে, এখানে এসে আছে, এ কে এখানে কে আছিস? এই বেরিয়ে আয়, কে আছিস তুই? আমি জানি তুই সে, তুই চলে আয়। তুই কেন করিস এসব? তুই কেন করিস এসব? কি মজা পাস এসব করে? হ্যাঁ
আমার ভালো লাগে,
হ্যাঁ, কি বললি?
আমার ভালো লাগে
কেন তুই কি মজা পাস এসব করে?
রক্ত চুষে খেতে ভালো লাগে আমার,
তুই তুই কেন খাস?
আমার ভালো লাগে,
তুই কেন করবি এসব? তুই বল, তুই কেন করবি এসব?
আমার ইচ্ছে।
তোর ইচ্ছে এটা?
হ্যাঁ,
আজকে আমার কাছে কিছুই নেই, না হলে
এখান থেকে না আমি তোর ঘাড় মটকে রক্ত খেয়ে নেবো।
তুই সাহস কিন্তু সামনে আয় তো দেখি।
আমি আসলে তুই মরে যাবি রে হতভাগা।
তুই চুপ কর, তুই সে কেন করিস বল?
আমার ভালো লাগে
এই বাচ্চাদের তুই কেন সে এখানে তুই সেই বাচ্চাদের এখানকার গ্রামবাসী ছোট বাচ্চা তুই কেন আনিস?
বাচ্চাদের রক্ত খেতে আমার দারুণ লাগে।